দাদা সানডের মার্কেটে নিয়ে যাবে। রাখবেন নাকি?
পেঁপেটাই রাখবো, ফুলের চাষটাও ভালো, কিন্তু জায়গা কম।
হুম হুম
নমস্কার বন্ধুরা, চম্পা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদেরকে নিয়ে যাচ্ছি একটা গ্রাম্য পরিবেশে, আর সেখানে তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের Andaman নিকোবরের পেঁপের চাষটা কিভাবে করা হয় আর পেঁপের চাষ করে কিভাবে লাভবান হওয়া যায়। তাহলে ভিডিওটা স্কিপ না করে পুরোটাই তোমরা দেখতে থাকো। বার্মানালার গ্রাম, আর এই গ্রামে দাদাদের বাড়িতে দাদা সবসময় জমি লিজে নিয়ে চাষবাস করেন, আর দাদার চাষবাসের পদ্ধতিটা একেবারে আলাদা। আগেও তোমাদের সঙ্গে শেয়ার করেছি দাদার চাষবাসটা। বর্তমানে দাদা ডিসিশান নিয়েছেন এই সমস্ত জায়গাতে শুধুমাত্র পেঁপের বাগানই করবেন, কারণ পেঁপের বাগান করে দাদা বহুবার লাভবান হয়েছেন। আর পেঁপে সবজিটা এমনই একটা সবজি যেটা 12 মাস ভালো রেটে বিক্রি করা যায়, আর পেঁপে পাকা বা কাঁচা দুটোটার ডিমান্ড সবসময় আন্দামানে থাকে। তাহলে চলো পেঁপের বাগানটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই।
পেঁপে সব পেকে রয়েছে। দাদা সানডের মার্কেটে নিয়ে যাবে। এইগুলো বৃহস্পতিবার বা শুক্রবারে ভাঙবে পাকাগুলো। ফলন দেখো, এক একটা কমসে কম 2 থেকে 2.5 কিলো হবে। গাছও একদম ছোট, কিন্তু ফলন কম। তিনটে পেঁপে আছে বড়, তিনটে পাকা। দাদা এই পেঁপে গাছের বয়স কত দাদা?
এটার বয়স 1.5 মাস হয়েছে চারা ফেলা দিয়ে,
মানে চারা ফেলার থেকে শুরু করে রোয়া পর্যন্ত
রোয়া পর্যন্ত 1.5 মাস।
1.5 মাস হয়ে গেছে। তাই কতদিনে ফল আসবে?
আর 2.5 মাস পরে ফল আসবে।
তো এই 2.5 মাস পরে ফল আসার পরে কন্টিনিউ কতদিন চলবে?
ফল যদি ঠিক মতো আসে কন্টিনিউ 2 বছর চলবে।
এই যে বড় গাছগুলো, এইগুলোর বয়স?
2 বছর।
এগুলো 2 বছরের এখনও ফল দিচ্ছে তো?
ফল দিচ্ছে।
তাহলে আশা করি আর কতদিন ফল দেবে?
গাছ যদি ভালো থাকে এখন 1-2 বছর দেবে।
হ্যাঁ,
গাছ ভালো থাকলে 2 বছর দেবে।
মানে 3-4 বছরে ফল দেবে।
হ্যাঁ,
তা এখন কি দাদা আর সবজি দেবেন না, নাকি খালি পেঁপেরই চাষ করবেন?
না আমি এখানে জমি অল্প তো, এখানে খালি পেঁপেরই চাষ করবো।
তো এখানে মানে কি আরও অন্য কোথাও আছে?
অন্য কোথাও একটু নেওয়ার ইচ্ছা আছে,
হুম
কথাবার্তা বলছি এক জায়গায়, সেই জমিটা হলে সেখানে নেব।
হুম মানে ওইখানে অন্য সবজি আর এখানে এই খালি শুধু পেঁপে থাকবে?
পেঁপে থাকবে।
হুম।
এখন তো দাদা বৃষ্টি পড়েছে, মানে সবজির তো ভীষণ দাম। তাহলে এখন অন্য কোনো সবজি থাকলে তো একটু মানে সুবিধা হতো।
সুবিধা হতো আমাদের, যদি সবজি না থাকে পেঁপে থাকে তাতেও সুবিধা আছে।
হুম। মানে কাঁচা পেঁপে না পাকা পেঁপে?
পাকা।
হুম। হুম, এখনও মানে পাকা পেঁপের তো কোনো সময় দাম কমে না, না?
না, মোটামুটি দাম ভালোই থাকে, একটু কমে বৃষ্টির সিজনে একটু কমে, কিন্তু সে কোনো অসুবিধা হয় না।
মানে হুম। হুম। না, বৃষ্টির সিজনে তো পেঁপে তো সেরকম পাকেও না, না? রোদের সময় যেরকম যে হারে পেঁপে হ্যাঁ।
পাকে। না না, বৃষ্টির সিজনেও পাকে, পাকবে না কেন, পাকে, সেটা ওই লাগানোর উপরে।
হুম।
এই যা পেঁপে লাগিয়েছি, এই পেঁপে আপনার পাকবে গিয়ে হচ্ছে দুর্গাপুজোর পরে, বৃষ্টি শেষ হবে তারপর কালী পুজোর।
হুম। এইগুলো দাদা এই মাঝখানে তো আপনি একটু ই করে এখানে তো এই সময়টা ভাজি দেওয়া যায় না?
হ্যাঁ, বাজি দিলে দেওয়া যায়, কিন্তু বাজিতে অনেক অসুবিধা হয়।
হ্যাঁ। কেন?
অসুবিধা বলতে গাছের খাবার দেওয়ার টাইম হলে সে বাজি তুলে না পারলে অসুবিধা তখন।
ও তো পনেরো না, ওই তো বাজি কতদিন, এক মাসে শেষ হয়ে যাবে?
এক মাসের মধ্যে তো মাটি তুলে দিতে হবে, তার আগেই।
মানে এ তো এখনো ঝাপটায় নেয় না, সেই জন্য বলছি যে এখন বৃষ্টি পড়েছে, যদি ভাজি দেন তাহলে এদিকে গাছটাও বড় হতে হতে ভাজিগুলো হয়ে যাবে।
না, হ্যাঁ, বাজি কি করে, এই ধরুন যদি ওয়েদার ভালো হয়ে যায়, দুদিন রৌদ্র হবে, সুবিধা হবে, দুদিন পরে মাটি দিতে হবে।
হ্যাঁ। তারপর মাটি দেওয়ার পরে তো জায়গাটা খালি থাকবে।
মাটি দেওয়ার পরে জায়গা খালি থাকবে, তখন আবার দেখা যাচ্ছে 15-20 দিন পরে গিয়ে আবার কিছু মাটি চড়াতে হবে।
হুম। আবার মাটি দিতে হবে।
মাটি
ও, মানে এখন এই বৃষ্টির সময় মাটি ধুয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, দিয়ে যাবে।
মানে মাঝে মধ্যেই মাটি চড়িয়ে দিতে হবে, হ্যাঁ?
হুম,
আর দাদা আগে ফুলের চাষটা করেছিলেন, খুব ভালো দেখে হয়েছিল ফুলের চাষ, এইবার করবেন না?
জায়গা কম হয়ে গেছে তো, লাগানোর জায়গা পাইনি ঠিক মতো, সারা জায়গা পেঁপে লাগিয়ে দিছি।
হ্যাঁ। হুম। মানে ইচ্ছা আছে শুধু পেঁপেটাই রাখবেন নাকি?
পেঁপেটাই রাখবো, ফুলের চাষটাও ভালো, কিন্তু জায়গা কমের জন্য ফুলের চাষ করতে পারিনি।
হুম। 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 ওই যে ওইখানে করেছিলেন না?
হ্যাঁ,
এই যে এইখানেও ছিল।
সব চারাই যেরকম হয়ে যেত সব
হুম, এক লেভেলের চারাটা।
উঠতো।
হুম। গাছে সময় সময় স্প্রে করতে হয় দাদা?
হ্যাঁ, স্প্রে করতে হয়, এই এক ধরনের পোকা আছে।
পোকা আছে গাছটা, পাতাটা কুকড়ি খেয়ে যায় না?
হ্যাঁ হ্যাঁ,
হুম। এ আবার সাংঘাতিক জিনিস, একটা গাছে লেগে গেলে আবার অন্য গাছেও লেগে যায় ফট করে।
লেগে যায়।
তাহলে এতদিন জমি এমনি খালি থাকবে? তো এ তো আশ্বিন মাসে উঠবে, তাই না?
হ্যাঁ
এগুলো কি দাদা সব হাইব্রিড?
হ্যাঁ, হাইব্রিড।
বীজ কি নিজেই তৈরি করেন না কিনে নিয়ে এসে?
নিজেই করি কিছু কিছু বীজ
মানে এগুলো সেই আগের সেই পেঁপে দিয়ে সেই বীজ না?
পেঁপে দিয়ে ওর মধ্যে কিছু মেডিসিন দিয়ে শোধন করে রাখি দিই।
হ্যাঁ, মানে ওই বীজে মানে মেডিসিন দিতে হবে, দিলে কি হবে তাহলে আর বীজটা পোকা লাগবে না।
মেডিসিন দিতে হবে, তাহলে পোকামাকড় লাগবে না আর ওই বীজটা ভালো থাকবে।
হুম। আর দাদা আরেকটা জিনিস, যে বীজটা প্রথম কিনেছিলেন না,
হ্যাঁ,
কিনে যেটা লাগিয়েছেন, পরে যখন পেঁপের থেকে যখন বীজ রাখা হবে না, তো সেরকম ফলনটা সেরকম থাকবে?
ফলন সেরকমই হবে, খালি সাইজটা একটু কম হবে।
হুম
প্রথম আর বড় সাইজ হলেও অসুবিধা।
হুম
প্রথমে যে কিনে আনলে আমরা 3 কিলো 4 কিলো একটা পেঁপে হলে পরে কাস্টমারে নিতে চায় না।
হুম। নিতে চান, হ্যাঁ।
হ্যাঁ, আর এটা যে আমরা করছি এতে সাইজ আপনার 2.5 কিলো হবে।
হুম হুম
হ্যাঁ, 2.5 কিলো হলে পরে 2 কিলো 2.5 কিলো 1.5 কিলো, এর সাইজ খুব ভালো সাইজ।
হুম হুম
হ্যাঁ, আর 3 কিলো 4 কিলো সাইজ ওভারলোড, ও কাস্টমার নিতে চায় না ওই সাইজটা।
হুম। কাস্টমার অত চাহিদা থাকে না মার্কেটে না, যেরকম ওই যে কুমড়ো টুমড়োগুলো, ছোটো ছোটো কুমড়ো।
হ্যাঁ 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 হ্যাঁ। আর পেঁপে এমনই জিনিস, এক তো কেটে জিনিস জিনিস নয়, তো গোটা যে কেউ গোটাই নিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ
সেদিন সবজির জন্য ওই যে গাছ ভেঙে পড়েছে, একটা ছেলে দেখলাম বিক্রি করলো, সে 3 কেজি।
হ্যাঁ,
তা সবজির জন্য তো 3 কেজি পেঁপে নিতে যাবে না কেউ,
নিতে চাবে না কেউ।
সেইভাবে আর কি ই নেয় না।
জমিটা যদি ভালো হতো তো, মানে 4 বছর আছে একটু হয়তো ভালো হলে সব গাছে বেড বানতে হবে।
হ্যাঁ, বেডটা কি করে পারবেন? ট্রাক্টর চালাবেন?
মাটি এখন লুজ আছে, এমনি হয়ে যায় ওদের দিয়ে।
হ্যাঁ, মানে কোদাল দিয়েই। আবার কত ভয় আছে না, এই যে যে দড়ি বেঁধে দেওয়া, যে নাহলে হাওয়ায় আবার কী হবে, ভেঙে ভেঙে যাবে না, সব দিকে টেনশন।
হ্যাঁ হ্যাঁ, ভেঙে যাবে। এই নালি যে হাওয়া হয়ে গেল, এই গাছ একটাও থাকতো না।
হ্যাঁ, দড়ি বাঁধা না থাকলে।
হ্যাঁ, তাই ওইখানে একটা গাছ ভেঙে গেছে, একটা গাছের থেকে আমি 50 কেজি পেঁপে ভেঙেছি কাঁচা।
হুম। কাঁচা পেঁপে 50 কেজি বিক্রি করেছেন?
হ্যাঁ, এই ঝড়ে ভেঙে গেছে। হ্যাঁ,
হুম।
কেটে যাবে?
কালকে তুলবো, রবিবার নিয়ে যাবো।
হুম, মানে দুই দিনে কালার এসে যাবে না?
আর যেগুলো এই যে কালার হয়ে গেছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওগুলো দুদিনে কালার হয়ে যাবে।
হুম, মোটামুটি আর আর কটা গাছ থাকলে আপনার কোনো ই ছিল না মানে। তা কি দাদা সব কি হোলসেল দেন না কেটে
এই এই না, আমি রিটেলে বিক্রি করি, হোলসেলও কিছু দিই।
রিটেলেই?
রিটেলে বেশি, হোলসেলও কিছু দিই।
এখন তো সবজিও নাই না বিলকুল।
হুম,
এখন Andaman এর অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ।
খুব খারাপ।
মানে কি সব আসবে মেইনল্যান্ড থেকে, আর সবজির চড়া দাম থাকবে।
হুম,
ফ্লাইটের সবজি খাবো না, তো ফ্লাইটের দাম তো দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দিতে হবে। এই যে দেখুন এত সুন্দর গাছ, হ্যাঁ, কত সুন্দর পেঁপে হয়েছে।
হুম হুম
এবার যদি বান্দা না থাকতে গাছ পড়ে গেলে পরে সেই মানে চাষি বাসি থাকে।
হ্যাঁ, সেই
এরকম প্রত্যেকটা গাছে ফল আছে, প্রত্যেকটা গাছ।
প্রত্যেকটা কাছে।
এখন আবার নতুন করে ফল আসছে, মানে বৃষ্টি পড়েছে।
হুম হুম। না মাঝখানে কিন্তু দা রোদেও ভীষণ মানে ই করেছে না, চাপ দিয়েছে না।
হুম, চাপ দিয়েছে রোদে,
হুম, মানে মানে সববারের মধ্যে থেকে মানে এই বছর মানে বেশি রোদ ছিল।
বেশি রোদ ছিল। আমি তো গাছ বাঁচাতেই পারি না রোদ্দুরে, এত রোদ্দুর।
হুম, না তাও সময় মতো বৃষ্টি এসে গেছে করে রক্ষে না।
2.5 কেজি আছে।
দাদা এই যে এই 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 বাগানটা তো পুরো ঘাস হয়ে গেছে, এটা আবার কয়েকদিনের মধ্যে কোপ দিতে হবে।
এ কোপাবো বলতেই আমরা ধরুন কালকেই বসে যাবো ঘাস নিয়ে।
হ্যাঁ,
ঘাস মারি দেওয়ার পরে যদি মাটি শুকনো হয় মাটি তুলে দেবো।
মানে এখন শুধু ঘাস নিড়ানো হবে, মানে কোপ দিয়ে উঠবে না।
হ্যাঁ, না না, এখন বর্ষার সময় কোপালে তো মাটি শুকোবেই না কখনো,
হুম, মানে এটা একটু ঢালু ধরনের তো, মানে কোপালে মানে সব ধুয়ে যাবে না।
হয়ে যাবে মাটি।
হুম।
ওই জন্য এর ঘাস মারি দিয়ে তাড়াতাড়ি করে বেড তুলে দেবো।
দাদা এই যে এই এই গাছের চেহারা তো খুব সুন্দর, কিন্তু এতে কি ব্যবহার করেন?
এতে আমরা ওই মুরগির খাদ ব্যবহার করি আর গোবর খাদ।
সার? মুরগি আর গোবর?
গোবর খাদ, এই দেখুন এই গোবর খাদ এই পড়ে আছে।
হুম
হ্যাঁ, এনে 2 গাড়ি গোবর খাদ দিয়েছি এই জমিটায়,
হুম হুম। এর মধ্যে দুই গাড়ি দেওয়া।
2 গাড়ি।
এই যে যে খালি খালি পড়ে রয়েছে, এগুলো কি ধুয়ে আসছে?
না, দুই মানে চাষ করার পরে ওই উপরে কিছু থাকে তো, বৃষ্টিতে সেইগুলো উপরে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। ও হ্যাঁ, ঘাসেও তো পুরো জোর দিয়েছে।
ওই সার বেশি দেওয়া তো, ওই জন্য।
হুম
সার বলতে আমাদের তো জৈব সার।
হুম
আর জৈব সার এই গাছটা যখন আমি লাগিয়েছিলাম তখন আমি বাজি দিয়েছিলাম, তার জন্য আমি গাছ ভালো বানাতে পারিনি।
হুম। হ্যাঁ, তাই?
হ্যাঁ, বাজিতে অনেক অসুবিধা, ওই জন্য আমি পেঁপের ভিতরে আমার একটু লোকসান হলেও অন্য ঢোকাবো না।
মানে মানে অন্য অন্য জিনিস ঢুকাবেন না,
এইটা হচ্ছে অসুবিধা, নাহলে অন্য জিনিস দিলে এদিকে অসুবিধা।
মানে এই যে এইভাবে সরে দিতে হবে। হ্যাঁ?
হ্যাঁ, এইভাবে টানতে হবে ঘাসটা।
মানে এতে এখন কোপ দেওয়াই যাবে না,
না, কোপ দেওয়াই যাবে না।
কোপ দিলে অসুবিধা। কিন্তু দাদা এই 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 ঘাসগুলো বেঁধে রাখলে গরুতে খাবে না?
হ্যাঁ খাবে,
তা ওই পাশের বাড়ি গায়ে গরু দেখলাম, এই যে হুম হুম ধান গাছের মতো একদম ধানের চারা
কত সুন্দর ঘাস, গরুতে খুব ভালো খাবে। খুব সুন্দর খাবে ঘাস।
এইখান থেকে সাপ্লাই হয়েছে, সুন্দর লাগে। এই দাদা আপনার নিজের, একদম নিজের আত্মীয়?
হ্যাঁ নিজের আত্মীয়।
মানে কিরকম?
আমার মানে আমরা হচ্ছে 7 ভাই বোন, তা 4 বোন 3 ভাই।
হুম।
ভাইয়ের মধ্যে আমি বড়, আর বোনেদের মধ্যে 4 জনই বড়। 4 বোনের মধ্যে ছোট জনের বর। আর
দাদা নমস্কার, কবে আসছেন আন্দামানে?
নমস্কার। এই তো 2 মাস।
কেমন লাগছে Andaman?
এই ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে।
হ্যাঁ। তা ওকে মানে ইসে কোথায় বাড়ি কোথায়?
আমার বাড়ি 24 পরগনা।
24 পরগনা?
হ্যাঁ,
24 পরগনা কোন গ্রাম?
ঠাকুরনগর।
ঠাকুরনগরে। তা ওইখানে কি করতেন?
ওই জায়গায় ভ্যান ট্যান চালাতাম।
হুম। তা এইখান থেকে এখন আন্দামানে আসছেন কাজের উদ্দেশ্যে না?
হ্যাঁ, কাজের উদ্দেশ্যে।
তা আবার কবে ফিরে যাবেন? কি ইচ্ছা?
1 বছর পরে যাব।
মানে এক বছর থাকবেন একটানা, তারপর যদি ভালো লাগে আরও বেশি দিন থাকবেন?
হ্যাঁ, 1 বছর থাকবো, তারপর আবার হ্যাঁ, 1 মাস 2 মাস ঘুরে তারপর চলে আসলাম আবার।
হ্যাঁ। ও মতো উঠতেছে একদম ধানের চারার মতো, মনে হচ্ছে যেন এই জায়গায় কাদার চাষ থাকলে নিয়ে লাগাও সেরকম।
তা হ্যাঁ ওইরকমই উঠতেছে। ধান তো আমরা এরকম ধরে টানতাম, এটা মুঠ মুঠ ধরে টানতাম, ওরকম একটা একটা না, মানে মুঠ ধরে টান দিতাম।
হ্যাঁ আমিও তো আমাদেরও তো। হ্যাঁ ও কায়দা আছে আবার।
না ওটাই কিছু দিইনি,
তা ওই কি ওই করলা কি বীজ পড়ে?
বীজ পড়ে আগে করলা ছিল, সেই কিছু পাকা করলা টরলা পড়তো, ও সেইগুলো জ্বালিয়েছে।
হ্যাঁ হ্যাঁ। তা এখন কি এই হবে?
না এ রাখবো না, এ তো পেঁপে চারা লাগাবো, একটু মাটি জো ধরলে পরেই এর আবার ট্রাক্টর চালাবো।
হ্যাঁ।
আর যখনই জমি সমান থাকবে নালা হবে না।
হুম। এই পুরোটা পুরোটা পেঁপে দিয়ে দেবেন?
হ্যাঁ পুরোটাই পেঁপে দিই।
মানে এর জন্য কি করেন, আগের থেকে চারা বানান?
হ্যাঁ চারা আমি তৈরি করেছি, ওই চারা বসাতে হবে, বসানো হয়নি এখনো। চারা কয়েকদিন একটু শুকাতে হবে, শুকানোর পর ফিরে বসাবো চারা।
হুম।
চারা বসানোর পর
কি কি করে চারাটা বানান?
পেঁপে থেকে বের করে আমরা ওটাকে মানে ওর যে একটা পারদ থাকে, ও পারদটাকে তুলে নিতে হয়, না তুললে গাছ ওই সেই ফুলে যায়, মানে পেঁপে হবে না।
হ্যাঁ। হুম
তো পাড়টা এরকম ঘষে তোলার পরে জল দিয়ে ধুয়ে নিতে হবে। ধোয়ার পরে ওটাকে জলে যেগুলো ডুবে যাবে সেইগুলোই রাখতে হবে,
আর যেগুলো ভেসে যাবে ওগুলো চিটা।
বেশিগুলো ওগুলো চিটে, ওগুলোও চারা হবে, অত ভালো ইয়ে হবে না।
হুম। হ্যাঁ, কিন্তু হ্যাঁ
হ্যাঁ, ওইভাবে করে তারপর শুকানোর পর ওর সঙ্গে কিছু পাউডার আছে, হ্যাঁ, সেগুলো ওর সঙ্গে মেলাতে হবে,
হ্যাঁ, মানে ওই পাউডারটা দিলে বেশি দিন, বীজটা বেশি দিন থাকবে।
বেশি দিন থাকবে এবং ও হাইব্রিডের মতোই কোয়ালিটি হয়ে যাবে।
হ্যাঁ, তাই। মানে আপনি এই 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 যে যে গাছে যে পেঁপে আছে, এই এই যে যে বড় গাছে যে পেঁপে, এই এই গাছ দিয়েই পেঁপে বীজ তৈরি করেন, আর বীজ কেনেন না?
এই গাছ এই না,
ও, মানে বীজ একবারই কিনেছিলেন?
একবারে
হুম, মানে এই যে যে যত চারা বসিয়েছেন সব নিজের বাড়ির বীজ?
নিজের বাড়ির বীজ,
ও
মানে বৃষ্টি সহ্য করতে পারেনি।
দাদা, বৃষ্টি সহ্য তো ঢালু জায়গায় যে তো জল তো গড়ে গেছে।
না, জল গড়ে যাক, উপরের যে বৃষ্টি,
হ্যাঁ
নিচে গুঁড়া তো একটাও পচেনি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে পাতা প্রতি এত বৃষ্টি তো সহ্য করতে পারিনি। ওই গাছটা ও বৃষ্টিতে পাতা ওইরকম পচে গেছে, ওই নিচের মাথাটা।
হুম। কোনটা? ওই যে হ্যাঁ, নিচেরটা।
ও তো কালকে আমি কাটিয়ে দিছি গুঁড়া।
বৃষ্টিতে বৃষ্টিতে নষ্ট হয়েছে।
হ্যাঁ, বৃষ্টিতেই ওরকম ভাবে পচে গেছে পাতা।
হুম। তাহলে এ তো খালি মাছ আনি দেওয়া যায়, গাছে ফল নাই।
না, ফল যদি এবার যদি কয়েকটা হয়, যে আগা টাগা ছাড়তে আবার
হুম।
এইটাই আবার উঠতে লাগাবো ভাবছি আমি।
কোনটা এটাই?
হুম, লাউ দিলেন যে কোনো জমিতেই ফসল চেঞ্জ করে লাগাতে হয় সবসময়।
মানে পরের বার উন্নত নাকি? তাই?
হ্যাঁ,
চেঞ্জ করলে কি হয়, মানে মোটামুটি মাটির ইটা এক একটা ফসলের এক এক ধরনের গুণ থাকে না মাটির সাথে?
ভালো হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা কেরালার কেলা ফল।
হ্যাঁ, আপনি বলে আমি দেখেছি তখন। কলাটা ডিগলিপুর থেকে আসে তো, ওই যে এক ধরনের পাকা পাকা লম্বা লম্বা করা না, এগুলো কমসে কম আধা ফিট করে লম্বা হবে।
হুম, আচ্ছা,
ভালো মাটি হলে 1 ফিট হয়। গোবর খাদ, হ্যাঁ
হ্যাঁ,
দাদা, এই গোবর খাদ কোথার থেকে জোগাড় করেন, মানে আনেন?
এই যারা গরু টরু পোষে, যাদের খাটাল আছে তাদের থেকে।
হ্যাঁ, মানে ওর কি পয়সা দিয়ে কিনে আনতে হয়?
হ্যাঁ, এবছর নিয়ে আইছি আমি, এই গোবর উঠেছি 8,000 টাকা,
হ্যাঁ।
তার মধ্যে কিছু ইউজ করে দিছি আমি।
হুম। মানে আপনি ব্যবহার করেনই না, মানে রাসায়নিক ব্যবহার করেন না, না?
না, রাসায়নিক ব্যবহার করি না।
হুম। এই যে মুরগির খাদ দাদা,
হ্যাঁ, মুরগি খাবে এটা।
এইগুলো কিনে আনতে হয় দাদা?
হ্যাঁ, এগুলো কিনে গাড়ি 6,500 টাকা গাড়ি,
এক গাড়ি 6,500?
6,500, ওই 50 বস্তা
50 বস্তা এক গাড়ি হবে?
এক গাড়ি হয়।
হুম, 6,500 টাকা। আর ঢেকে রেখেছেন কেন দাদা?
ও বৃষ্টি আসলে ধুয়ে চলে যাবে।
ও, মোটামুটি গোবর আর এই মুরগির খাদ দিয়েই হচ্ছে না?
মুরগি খাদ্য।
এই পাশে হাওয়ায় ছিঁড়ে ফেলছিল ত্রিপল, তার জন্য বৃষ্টিতে কিছু ধুয়ে চলে এসেছে দেখছেন, ওই জন্য ঢেকে রাখি।
হুম। হ্যাঁ, আর বৃষ্টিতে ভিজে গেলে একটু দুর্গন্ধ হয় না?
হ্যাঁ, দুর্গন্ধ দিতে অসুবিধা।
হুম, দিতে অসুবিধা হবে। পাশে থাকে মাটি ভিজে।
পাপ্পা, জেঠু আর পিসামশাই গরুদেরকে ঘাস খাওয়ানোর জন্য ঘাস তুলছে।
কয় টাকা ছিঁড়েছো?
এই যে এখানেও তোলা,
তুমি কয় টাকা ছিঁড়েছো?
এই যে
কয়টা নিড়েছে তাই বলছি, বলে পারিনি। আমি কি বলছি তুমি পারো না?
চলো দিয়ে গেছে। মানে এটা কি গাছ দিদি? লাউ না? লাউ গাছ। তো লাউ গাছের চেহারা অতটা বেশ ভালো নেই। আর কত সময় লাগে? হ্যাঁ।
তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর এই গ্রাম্য পরিবেশে পেঁপের চাষবাসটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে একটা লাইকের সঙ্গে সঙ্গে শেয়ার করে দিও। যারা আমার ব্লগে নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।